আহ, নমস্কার। দীনেশ বেরার ছেলে ঋত্বিক বেরা, মাত্র এক বছর এক মাস বয়স। আহ, তার একটি জটিল রোগ হয়েছে, দীর্ঘস্থায়ী granulomatous disease, G C C G D, chronic granulomatous disease. এটা একটা খুব আহ, জীবনের প্রতি হুমকি স্বরূপ রোগ। রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায় এই রোগ হলে। ওনার চিকিৎসা হচ্ছে মণিপাল হসপিটালে। আর সেখানে তিরিশ লক্ষ টাকা প্রয়োজন অস্থিমজ্জা ট্রান্সফার করার জন্য, বোন ম্যারো ট্রান্সফারের জন্য। তো বাবা মা খুবই অবস্থা খারাপ, তাদের কর্পদক্ষম অবস্থায় আছে, যেটুকু পয়সা ছিল সবই শেষ হয়ে গেছে। সবাই একটু সহযোগিতা করবেন এই পরিবারকে। হ্যাঁ, যদি আপনি একটু বলেন, আপনার একটু বলুন বলুন।
বল না, ভয় পাচ্ছিস কেন? মুখটা বলতে বল।
সেখানে খরচা অনেক হয়েছে, আর আমাদের আমার পক্ষে আর কি অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে।
বিপদ যাতায়াত।
একটু সাহায্য ইয়ে সাহায্য চাইছি।
তো ঋত্বিক বেরা অসুস্থ, খুবই অসুস্থ, আহ, বাচ্চাটি কান্নাকাটি করছে এখন এখানে। তো আমরা অনুরোধ করবো সবাই একটু সহযোগিতা করবেন, যে যেমন পারবেন একটু হেল্প করবেন। ওনাদের স্ক্যানার কোড ইত্যাদি দেওয়া হচ্ছে সবার কাছে। তো অনুরোধ করবো ওনাদের পরিবারের পাশে সবাই দাঁড়ান।